ভাই যারা ফুটাইতেছেন হয়েছে আমরা বুঝতেছি আপনারা পারতেছেন এখন থামেন হ্যাঁ হ্যাঁ এখানে এক ভাই ফুটাইতেছে বারবার মনে হয় এইখানে পাশে কোথায় জানি কারা ফুটে Điều này thì chúng ta sẽ được chọn lựa chọn để chúng ta được chọn để chúng ta sẽ được chọn lựa chọn তো রসুল্লাহ সাল্লা সাল্লাম আলী আল্লাহ তালা বললেন আমি রেশমের পোশাক রেশমের কাপড় তোমাকে পরিধান করার জন্য পাঠাইনি আমি তোমার কাছে এটা পাঠিয়েছি লিতুশক্তি কহা খুমরান বাইনান নিসা তুমি এটা টুকরা টুকরা করে নারী সদস্য যারা আছে তাদেরকে ওরনা হিসাবে ব্যবহার করার জন্য দিবা এই জন্য এটা পাঠিয়েছি তো বুখারির বর্ণনা আস পাঁচ হাজার আটশো নম্বর হাদিসে হজরত আলী বলেন ফসাকুহা বাইনান নিসা আমি নারীদের মাঝে এটা ওরনা বানায়া বন্টন করে দিয়ে দিলাম মেয়েরা পরিধান করার জন্য এই হলো আপনার রেশমের পোশাক পুরুষের জন্য হারাম দুই নাম্বার পুরুষ নারীর পোশাক পরবে না তিন নাম্বার নারী পুরুষের পোশাক পরবে না বলিস না বলে নিষেধ করে দিছে এটা আজকে হ্যাঁ এটা নাকি ধরা খেলে এক মাসের জেল হবে কয় মাস হ্যাঁ আজকে পুলিশ বললো এটা শুনলাম হ্যাঁ এক তাগুত ছেড়ে আর এক তাগুদ ধরলে পরিণতি এটাই হবে এক তাগুত ছেড়ে আরেক তাগুদ ধরা বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে দাঁড়ানো এই জন্য আমরা তাগুত থেকে এখনো মুক্ত হতে পারি না খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলিম জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না এই জন্য দিকে মুসলিম জাতি এগিয়ে যেতে হবে হ্যাঁ মুসলিম জাতি দিকেই এগিয়ে যেতে হবে তো লাল আর সুলহ ইসাল্লাহ সাল্লাম ভাই যারা ফুটাইতেছেন হয়েছে আমরা বুঝতেছি আপনারা পারতেছেন এখন থামেন হ্যাঁ হ্যাঁ এখানে এক ভাই ফুটাইতেছে বারবার মনে হয় এইখানেই পাশে কোথায় জানি কারা ফুটে সুরা আহজাবের আটান্ন নম্বর আয়াত যারা আপনারা আপনি কোরআনের অনুবাদ দেখে নেন সুরায় আহজাব আটান্ন নম্বর আয়াত সুরায় আহজাব আটান্ন সুরায় আহজাব আটান্ন পাপের বোঝা বহন করে কবরে যেতে হবে সুরায় আহজাব আটান্ন এখনই যারা আতশবাজি ফুটাচ্ছেন এখনই কোরআনের বাংলা অনুবাদ থাকলে দেখেন সুরা আহজাবের আটান্ন নম্বর আয়াতের অনুবাদটা এখনই দেখে নিতে পারেন কোন সুরা কত নম্বর আয়াত যারা আতসবাজি ফুটাচ্ছেন এখনই ঘরে বাংলা অনুবাদ থাকলে অনুবাদটা পরেন পরার পর সিদ্ধান্ত নেন ফুটাবেন কিনা সুরা আহজাবের আটান্ন নম্বর আয়াত